অনেক দিন আগে নদীর ধারে এক ছোট্ট গ্রাম ছিল। গ্রামের নাম ছিল শ্যামলীপুর। সেই গ্রামে থাকত দুই মেয়ে। লাবণী দেখতে খুব সুন্দর, কিন্তু মন ছিল অহংকারী। কালিন্দী দেখতে ভালো না হলেও ছিল দয়ালু ও সৎ। লাবণী সবসময় কালিন্দিকে সাথে নিয়ে ঘুরত, তবে শুধু একটাই কারণে: যখন কালিন্দী তার পাশে থাকত, তখন লাবণী আরও সুন্দর আর আকর্ষণীয় মনে হতো। গ্রামবাসীরাও কালিন্দিকে সবসময় অবজ্ঞা করত, তাকে নিয়ে হাসাহাসি করত। কালিন্দী চুপচাপ সব অপমান সহ্য করত। একদিন কালিন্দী লাবণীর কাছে প্রতিশোধ নিবে বলে মারা গেল। তারপর থেকে গ্রামের লোকেরা তার ঘরের পাশ দিয়ে আর যেত না। সবাই বিশ্বাস করত, ওখানে কালিন্দির আত্মা ডাইনির মতো ঘুরে বেড়ায়। কয়েক মাস পরে এক রাতে লাবণী ভাবল, যদি কালিন্দির আত্মাকে খুশি করি, তবে সবাই আমাকে আরও সম্মান করবে, সে আমাকে কোনো ক্ষতি করবে না। তাই সে কালিন্দির পরিত্যক্ত বাড়িতে গেল। অন্ধকার ঘরে হঠাৎ কালিন্দী সামনে এসে দাঁড়াল। তুই তো মরেছিস, অবাক হয়ে লাবণী বলল। কালিন্দী হেসে বলল, না লাবণী, আমি বেঁচে আছি। গ্রামের মানুষ শুধু ভেবেছে আমি মরে গেছি। আমি এখানে একাই থাকি। কালিন্দী তাকে বাগান থেকে একটি কমলালেবু খেতে দিল। লাবণী লোভে সেটা খেয়ে নিল, কারণ সে কমলা খুব ভালোবাসত। কিন্তু খাওয়ার সাথে সাথে লাবণীর রূপ বদলাতে শুরু করল। তার সুন্দর চেহারা কুৎসিত হয়ে গেল।
কালিন্দী ডাইনির রূপে চলে এলো।
আজ থেকে তুই আমার জায়গায় থাকবি, আর আমি তোর রূপে বেঁচে থাকব। ঠিক তখনই গ্রামের এক তান্ত্রিক সেখানে উপস্থিত হল। আগুনে কালিন্দির ভুতুড়েকে পুড়িয়ে দিল, কিন্তু তার অভিশাপ ভাঙল না। ফলে সুন্দরী লাবণী হয়ে গেল।